হবে। তাহলে সেই বর্ষবরণ অনুষ্ঠানে যদি আগুন দেয়, কি করলো? গেট আটকানো, পাঁচিল টপকে, সিসি ফুটেজে দেখা যাচ্ছে যে পাঁচিল টপকে একটা আঠারো থেকে বিশ বছর বয়স হবে ছেলেটার, বয়স খুব বেশি না, মুখে মাস্ক পরে সে পাঁচিল টপকে এসে এরকম করে কুকুর ঘেউ ঘেউ করতেছে যে ইয়ে আসছে। তো ওখানে তো আর কোনো মানুষ নেই যে কুকুর হলো বা কেউ এসে তাকে ই করবে। সে এসে এরকম করে পিছনে এসে আগুন দিয়ে, মোম দিয়ে আগুন ধরাই দিয়ে আবার সে পাঁচিল টপকে চলে গেল। তার কত বড় দুঃসাহস, সে যে রাষ্ট্রদ্রোহী কাজ করছে, এটা হলো অনেক বড় খারাপ কাজ করছে। কিন্তু তাকে যদি কাউন্সিলিং করা হয় তাহলে কি করা হবে? পুলিশ যদি তাকে ধরে তাহলে নিয়ে জেলখানায় নিয়ে যাবে, তাহলে তার কিন্তু পরিবর্তন হলো না। পরিবর্তন করতে গেলে আমাদের কি করতে হবে? কাউন্সিলিং করতে হবে যে তুমি এটা করলে এটা ভালো আর এটা খারাপ, দুইটা দিক আছে। তাহলে ওকে যদি খারাপ দিকটা বলা হয় যে বাবা তুমি যে যে একটা জিনিস নষ্ট করলে এটা তো খারাপ কাজ করলে, কেন করলে এটা, কার প্ররোচনা করলো? আমরা যদি এটা করি তাহলে কি হবে যে একটা ভালো কিছু ই হবে।
রাইট,
আজকেরা মেঘলা একটা নারী, সে ফেসবুকের মধ্যে লাইভ দিচ্ছে যে আমার ঘরের মধ্যে বাইরে থেকে লোক আসছে, পুলিশ আসছে, আমি ঘরের মধ্যে একা থাকি,
রাইট,
আমার ঘরের মধ্যে কেন আসবে? আপনি হলো লোক নিয়ে আসেন বাইরে থেকেই করেন, বা সকাল হোক রাতটুকুন আপনি আমাকে নিরাপদে থাকতে দেন, সকাল হোক তারপরে আপনি আমার ঘরে আসেন। রাত্রিবেলায় এসে তাকে ধরে নিয়ে চলে গেল, তার ল্যাপটপ, তার মোবাইল। তা এগুলো তো মানবাধিকার লঙ্ঘ লঙ্ঘিত হয়। আমরা তো নারী, আমরা তো প্রতিটা মুহূর্তে বিপদে থাকি, পুরুষ আমাদেরকে সবসময় লাঞ্ছনার মধ্যে রাখে। আমরা কিন্তু কেউ স্বাভাবিক জীবন, আমরা আজকে গাজা নিয়ে গতকালকে March for Gaza, March for Gaza গেছে, সারা বাংলাদেশের মানুষ ওই সোহরাওয়ার্দী উদ্যান এক লোকাল রত্ন হয়ে গেছে। সেখানে আমি ওই বরিশাল গেছি, বরিশালেও ঠিক ওরকম যে গাজাকে রক্ষা করো, ফিলিস্তিনকে রক্ষা করো, আল্লাহ আকবার দিয়ে এই করছে যে গাজাকে রক্ষা। তা আমিও গাজাকে, গাজার প্রতি প্রেম আছে। মানুষ যদি একটা মানুষকে মেরে ফেলে, একটা ঘষে যাচ্ছে, একটা বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা, এই মানে সাপ তার গার উপরে পড়ে গেছে, কুকুর এসে তাকে গন্ধ শুকে সে বাচ্চাটাকে রক্ষা করতেছে, একটা কুকুর, মানুষ নাই। তাহলে এগুলো তো মানবিকতা, আমাদের তো সে মানবিকতার একটা জায়গা আছে। কিন্তু আমরা আমাদের দেশের মানুষের প্রতি যদি অমানবিক হয়ে যায়, আগে তো আমার প্রতিবেশী ভাই, আমার বোন, আমার সমাজ, তারপরে আমি রাষ্ট্র দেখবো, তারপরে অন্য রাষ্ট্রে যাব।
ঠিক।
তা আমার দেশের রাষ্ট্রের মধ্যে যদি আগুন লাগে কি হয়, তাহলে গাজাবাসীর প্রতি আমরাও তো এখনো পর্যন্ত সেই যুদ্ধ, আমরা যে
তুমি কি উপরে আসবা না আমি পিছনে যাবো? আমি আমার কাছে টাকা দিয়ে।
একাত্তরের যে স্বাধীনতার যুদ্ধ, পাকিস্তানের হায়নারা আমাদেরকে যে ধর্ষিত করছে, লাঞ্ছিত করছে, যে জায়গা কি করছে, তো সেখান থেকে তার তো চুয়ান্ন বছরে আমরা তো স্বাধীন, শুধুমাত্র নামে মাত্র স্বাধীন হয়েছি, বাট আমরা এখনো পর্যন্ত স্বাধীন হইনি। আমাদের স্বাধীনতার জন্য এখনই আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমি মারা যাব, কিন্তু আমি যে বাচ্চাটাকে ভূমিষ্ঠ করে রেখে যাচ্ছি, তার ভিতরে যদি আমি প্রেম না দিই, তার ভিতরে যদি মানবতার গুণাবলী দিই, তার ভিতরে যদি আমি বিদ্যা না দিই, সে কি নিয়ে থাকবে?
রাইট, খুব সত্য কথা। এক্স্যাক্টলি।
আজকে আমরা যখন, আমি হলো ছাত্র ইউনিয়ন করছি, ছাত্র ইউনিয়নে বই ছাড়া আর কিছু আমাদেরকে পড়তে দেয়নি। তোমার ক্লাসের বই পড়তে হবে, বাইরের বই পড়তে হবে তোমার জ্ঞান অর্জনের জন্য। আমরা কি জ্ঞান অর্জন করি? আমাদের হাতের মধ্যে কি আছে? এই একটা মোবাইল আছে। এই মোবাইলের মধ্যে আমাদের কি আছে? বিশ্ব আছে। এই বিশ্বের মধ্যে ছেলেরা, মানে বাচ্চা বাচ্চা ছেলেরা, বাপ মারা মোবাইল ধরায় দিয়ে তারা কার্টুন দেখে, তারা গেম খেলে, তারা ই করে তাদের মেধাটাকে নষ্ট করে দিচ্ছে। তাদের মুখের ভিতরে কবিতা দেয় না, তাদের মুখে কলমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোন হাত ডান হাত দিয়ে খেতে হবে না বাঁ হাত দিয়ে খেতে হবে, এটা তাদেরকে শিক্ষা দেয় না। সে ছোট্ট একটা বাচ্চা। তাহলে আমরা যদি সে বাচ্চাটাকে যদি সঠিক শিক্ষায় শিক্ষিত না করি, তাহলে কি করে মূল্যবোধ আমাদের ভিতরে আসবে?
রাইট, রাইট, খুব দামি কথা বলছে, খুব দামি কথা।
আমাদের মধ্যে যদি মূল্যবোধ আসে, তাহলে আমাদের ওই স্কুলে যেতে হবে। এই ঘরের মধ্যে বসে আজকে আমি লাইব্রেরি করব, বুঝছেন, আমার আমি কাজ দিয়াতে থাকি, তো আমি লাইব্রেরি করব। তো এরকম সব ভাইদেরকে বললাম যে ভাই আমি একটা লাইব্রেরি করব। আপনার বলছে সারা জীবন বই পড়ছি, এখন কি বুড়ো বয়সে আপনি আমাদেরকে বই পড়াবেন নাকি? বুড়ো বয়সে আমরা বই পড়তে রাজি না। তাহলে বুড়ো বয়সে আমরা কি করব? আমরা ওই গল্প করব, গাঁজা খাবো, ই খাবো, ব্যবসার চিন্তা ভাবনা করবো, টাকা ই করবো। কিন্তু আপনার যে সন্তান, আপনার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে কিনা, আপনার সন্তান কোথায় যাচ্ছে, সেটা আপনি খেয়াল করবেন না। তাহলে আমি যদি একটা লাইব্রেরি করি, আমার লাইব্রেরিতে স্কুল থেকে স্টুডেন্টরা পড়তে আসবে, তারা খেলাধুলা করবে, তারা ইয়ে, আজকাল কেউ সাঁতার জানে না। তাহলে আমাদের তো শিক্ষা দিতে হবে। আমরা যদি না শিখাই, আমরা যদি ভালো জিনিস যদি না শিখাই, তাহলে তো সে শিখবে কোথা থেকে?
রাইট, খুবই দামি কথা এটা।
তো আমি আল ওয়াহিদ ভাইকে বলবো, মানবিকতার মানুষকে, আমার ভিতরেও চেতনা এতদিন ছিল না, এতদিন আমি নিজেকে বাঁচার জন্য সংগ্রামে ছিলাম, আমি এখন মারা যাব, আমার এই সমাজে, এই রাষ্ট্রের জন্য কাজ করতে হবে। তাহলে কি কাজ করতে হবে?
কাজ করতে হবে এটা যে আমরা স্কুলে স্কুলে কাউন্সিলিং করব।
বাহ! দারুণ, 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 দারুণ।
আমরা কলেজে যাব, কলেজে যে প্রিন্সিপালের সাথে কথা বললে আমরা এক একটা ক্লাসে যে এক একটা কাউন্সিলিং করব। আমরা যাই প্রথমে আমাদের এলাকা থেকেই শুরু করি।
রাইট। ঠিক।
আমরা যখন পাঁচটা মানুষ যখন যাব, যে যখন কাউন্সিলিং করব, যে একটা নারী যখন একটা পুরুষ নারীকে, এই স্কুলে গেলেই তো টাচিং এর যে বিষয়টা, আমরা বাসে গেলে পুরুষের যে touch, bad touch, good touch, তা এই ব্যাড টাচ কোনটা, গুড টাচ কোনটা, এটা যদি আমি হলো ওয়াহিদ ভাইয়ের সাথে মিশছি, আমি তার সাথে যেভাবে মিশছি এরকম মনে হয় তার ওয়াইফও তার সাথে এভাবে মিশিনি। আমি তাকে যেভাবে চিনি, যেভাবে আমি দেখছি, সে নিজের বোনকে যেরকম করে সে আগলে রাখে, মায়ের পেটের বোনকে যেরকম করে আগলে রাখে, আমাকে এই আল ওয়াহিদ ভাই ঠিক ওইভাবে আগলে রাখছে। আমাকে নিয়ে একসাথে এক প্লেট ইফতারের, আমাদের টাকা কম ছিল, আমরা ভাগ করে খাইছি। তার সাথে তার আলোড়নের যে কয়জন স্টাফ ছিল সবাই মিলে আমরা ভাগ করে খাইছি। সে কাউকে অনাহারে রাখেনি। এই যে তার গুণাবলী, এই গুণাবলীটা আমাদের সবার মধ্যে থাকবে। আজকে যখন আশ্বাসের প্রোগ্রামটা দেখলাম, আল ওয়াহিদ ভাই, আল ওয়াহিদ ভাই মানে আমি জানি যে আল ওয়াহিদ ভাই আমাকে পছন্দ করে না, কিন্তু আমি তো আল ওয়াহিদ ভাইকে পছন্দ করি, আমি তো আল ওয়াহিদ ভাইকে ভালোবাসি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তাহলে সে ভালোবাসার জায়গা থেকে আমি আজকে প্রোগ্রাম, আজকে চৈত্র সংক্রান্তি, এত ভালো একটা অনুষ্ঠানে যদি আমি না আসি, তাহলে আমার কবিতা, আমার চৈত্র সংক্রান্তি, আমার বসন্ত মানে নববর্ষ বরণ কিছুই হবে না। এই জন্য উঠতে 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 গাংচিলের মতন উঠতে উঠতে আমি চলে আসছি। আর সকালবেলা গেছি কোর্টে। কোর্টে আজকে আমি একটা মানে অনেক বড়, আজকে আমার একটা বিজয় হয়েছে। কি বিজয় হয়েছে? আমি সাকসেশন সার্টিফিকেট, আমার উকিল ছাড়া, আমার কোনো উকিল নেই, আমি নিজে নিজে কোর্টে মুভমেন্ট করি, সেই হিসেবে সাকসেস হয়েছে। আজকে আমি সেই সাকসেশন সার্টিফিকেট পাইছি।
বাহ! বাহ! বাহ!
এটা হলো আমার জন্য একটা হিসেব।
<chuckles>
এরপরে চলে গেলাম কাস্টমস অফিসে। কাস্টমস অফিসে যেয়ে ওইখানে আজকে ওই তেরো তারিখ, কালকে চোদ্দ তারিখ বন্ধ, পনেরো তারিখের মধ্যে ওই ভ্যাট দিতে হয়। ভ্যাট যদি আপনি না দেন তাহলে আপনার পাঁচ হাজার টাকা জরিমানা। সেই অফিসে যেয়ে সেই কাজ শেষ করলাম। এরপরে আসলাম উকিল সাহেবের এখানে, হারুন সাহেবের এখানে। ওইখানে উকিল সাহেবের সাথে কথাবার্তা বলে এখান থেকে যাচ্ছি। এবার তো আল ওয়াহিদ ভাই মানে আলোড়নের সাথে যদি আমি প্রেমটা না করে যাই, এখানে যদি আমি না আসি, তা আমি বাড়ি যেয়ে ঘুমাতে পারবো না।
<chuckles> আমি।
তো এখান থেকে যাচ্ছি আমি লোকের কাছে জিজ্ঞেস করতে করতে আমি।